তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে দলের ছোট বড় মেজে সেজো নেতা বলেছিল পশ্চিমবাংলায় এসআইআর হতে দেব না, তারা আজকে কোথায়? শুধু মানুষকে অসত্য কথা বলে মিসলিড করেছে, মিসগাইডেড করেছে।
আপনাদের এই 100 দিনের টাকা জোর জবরদস্তি কেন্দ্রের সরকার আটকে রেখেছে।
একবারও বলছে না কেন কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, একবারও বলেছে কি? শুধু কি বলছে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, দ্বিচারিতা করছে। শোনেন, 100 দিনের কাজের একটা আইন আছে, সম্ভবত 27 বা 29 নম্বর ধারা অনুযায়ী 100 দিনের কাজের যদি কোনো আর্থিক তছরূপ হয়, ওই ধারা অনুযায়ী, ধারাটা এই মুহূর্তে মনে না আসছে না, ওই ধারা অনুযায়ী কেন্দ্র সরকার চাইলে টাকাটা বন্ধ করতে পারে, ঠিক আছে, তদন্ত করার জন্য। তাহলে দুর্নীতি হয়েছে, তার প্রমাণ আমি দিচ্ছি। 14.5 লক্ষ ডুপ্লিকেট জব কার্ড ধরা পড়েছে। তো যারা 14.5 ডুপ্লিকেট জব কার্ড বানিয়ে কারা খাচ্ছিল তো বলুন ভাই? হ্যাঁ, তো কাদের জন্য টাকাটা বন্ধ হয়েছে? জেসিবি দিয়ে পুকুর কেটেছে, সেটা ধরা পড়েছে। একটা পুকুরকে তিনবার দেখিয়েছে, ধরা পড়েছে।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে শুভ নবমীর প্রীতি এবং শুভেচ্ছা। আজকের আলোচনায় আপনাদেরকে দেখাবো ISF কিভাবে তৃণমূলের বিপদ হয়ে দাঁড়াচ্ছে। একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থকদের খুশি করা নয়। রাজনীতি সম্ভাবনাময়, যেটা ঘটতে পারে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবারে বিচার করার দায়িত্ব আপনাদের। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ আপনাদেরকে করব, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন ভিডিওটা পুরোটা দেখবেন। যদি মনে হয় সঠিক তথ্য আপনারা পেয়েছেন তাহলে ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং মানুষের কাছে শেয়ার করুন। বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন ISF দলের উত্থান কিন্তু তৃণমূলের ঘুম কেড়েছে। যত ISF দলের সংগঠন মজবুত হচ্ছে, তৃণমূলের সংগঠন ততটাই দুর্বল হচ্ছে। এর প্রমাণ কিন্তু এর আগে ISF বহুবার বহু বিধানসভায় দিয়েছে। যত ভোট সামনে আসছে, ক্যানিং পূর্ব ভাঙড়ের মতো গুরুত্বপূর্ণ বিধানসভায় উত্তেজনার পারদ ততই বাড়ছে। এখন শুধু লড়াইটা নওশাদ সিদ্দিকী বনাম শওকত মোল্লা নয়, এখন ভোটের লড়াই ফুরফুরা শরীফেও প্রবেশ করে গিয়েছে। ফলে চাপে নওশাদ নয়, চাপে রয়েছে শওকত মোল্লা, চাপে রয়েছে মমতা ব্যানার্জি। তাহলে কি মমতা ব্যানার্জির দল ফুরফুরা শরীফের সাপোর্ট পাবে না? তহা সিদ্দিকী এবং ইব্রাহিম সিদ্দিকীর মন্তব্য কিন্তু তৃণমূলকে অনেকটাই অস্বস্তিতে ফেলেছে।
তার উপরে বিভিন্ন বিধানসভায় তৃণমূল ছেড়ে ISF এ যোগদান, এখান থেকে একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে তৃণমূল দলের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরেছে। সুতরাং স্পষ্ট বোঝা যাচ্ছে তৃণমূল যথেষ্ট চাপে রয়েছে, শওকত মোল্লা যথেষ্ট চাপে রয়েছে। শওকত মোল্লার হাতে ক্যানিং রয়েছে, ভাঙড় রয়েছে, বাঁচাতে পারবে কি শওকত মোল্লা? আমরা দেখেছি ইদানিং কালে যেভাবে ফুরফুরা শরীফের সঙ্গে বাঘ যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন শওকত মোল্লা, মমতা ব্যানার্জি তৃণমূল যথেষ্ট অস্বস্তিতে রয়েছে। তহা সিদ্দিকী যেভাবে বক্তব্য রেখেছে শওকত মোল্লার বিরুদ্ধে এবং নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করছেন, আপনারা দেখেছেন ইব্রাহিম সিদ্দিকী, তহা সিদ্দিকী, আরো অনেক ফুরফুরা শরীফের পীরজাদা রয়েছেন, তারা কিন্তু নওশাদের দিকে রয়েছে। তার মানে ফুরফুরা শরীফও কিন্তু ভোটের ময়দানে নেমে পড়েছে নওশাদ সিদ্দিকীকে জেতানোর জন্য। এবারে দেখার বিষয় তৃণমূলের আগামী পদক্ষেপ কি হয়। তৃণমূল প্রচার ব্যাপক করছে, আপনারা দেখেছেন শওকত মোল্লা যেভাবে প্রচার করছে, হাজারে হাজারে মানুষের ভিড় হচ্ছে। কিন্তু অন্যদিকে যদি আপনারা নওশাদ সিদ্দিকীর প্রচার দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন নওশাদ সিদ্দিকী তথা ISF কোনো অংশে কম নয়। তাছাড়া আগেও আপনাদেরকে বলেছি আব্বাস সিদ্দিকী এবারে ভোটের ময়দানে নামতে চলেছে। যতটা শোনা যাচ্ছে ক্যানিং পূর্ব থেকে আব্বাস সিদ্দিকী দাঁড়াবে, ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে। মানে বুঝতে পারছেন খেলাটা কোন দিকে যাচ্ছে। ফুরফুরা শরীফ এখন পুরোটাই ধরতে গেলে 90% ISF কে সাপোর্ট করছে, তৃণমূলকে সাপোর্ট করছে না। এটা কিন্তু ISF এর কাছে একটা প্লাস পয়েন্ট। বিশেষ করে যদি আপনারা দেখেন এই ক্যানিং পূর্ব, ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া এই সব দিকে সিপিআইএম বা কংগ্রেসের সঙ্গে লড়াই নয়, লড়াইটা মূলত ISF বনাম তৃণমূলের সঙ্গে। এবারে দেখার বিষয় 2026-এ ISF কতটা বুথ রক্ষা করতে পারে, কারণ কঠিন পরীক্ষা দিতে হবে বুথে। ISF কতটা বুথ লেভেল শক্তিশালী করতে পেরেছে, 2026-এ ISF কে পরীক্ষা দিতে হবে। আপনারা জানেন ভোট মানেই রক্তারক্তি হয়। শওকত মোল্লা যেভাবে হুঁশিয়ারি দিয়েছে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে, বুঝতেই পাচ্ছেন 2026-এ কি হতে চলেছে। এমনিতেও আমি মনে করি শওকত মোল্লার কাছে একটা অগ্নি পরীক্ষা, কারণ ভাঙড় যদি জিততে না পারে, ক্যানিং যদি জিততে না পারে, তাহলে শওকত মোল্লা নিজের মুখে স্বীকার করেছিলেন উনি রাজনীতি ছেড়ে দেবেন। মানে কত বড় চ্যালেঞ্জ আপনারা বুঝতে পারছেন। এতটা আত্মবিশ্বাস শওকত মোল্লার কাছে এলো কিভাবে? নওশাদকে হারাবে, ISF কে হারাবে, ভাঙড়ে যেভাবে প্রচার করছে আমরা দেখেছি তৃণমূল দলের যথেষ্ট সাপোর্টার রয়েছে এবং নওশাদের বিরুদ্ধে মানুষ মুখ খুলছে, বিভিন্ন মিডিয়া যাচ্ছে। আমি জানি না এটা তৃণমূলের বানানো মিডিয়া কিনা, কিন্তু তারা কি বলছে সাধারণ মানুষ, নওশাদ সিদ্দিকী আমাদের এলাকায় আসেনি, নির্বাচনের পরে ওনাকে দেখাই যায়নি, উনি ভাঙড়ে আসেন না, বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে, নওশাদ সিদ্দিকী উন্নয়ন করেনি, এগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। তবে আমার মনে হয় 2026-এ ISF কে হারানো তৃণমূলের পক্ষে অতটা সোজা হবে না। তাছাড়া বামেরা যদি হাত ধরে খেলাটা অন্য রকমের হতে পারে, বামেরা যদি হাত নাও ধরে, আপনারা জানেন আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যেভাবে প্রচার চালাবে, আর ফুরফুরা শরীফ ISF এর দিকে রয়েছে, 10টা বিধানসভাতে তৃণমূলের সঙ্গে জোরদার টক্কর হবে ISF এর। যতটা বোঝা যাচ্ছে ISF এর তরফের খবর, আপনারা জানেন নওশাদ বলেছে 10টার বেশি আসন জিতবে, তবে আমার মনে হচ্ছে দুটো আসন ISF already পকেটে ভরে নিয়েছে। তবে বুঝতে পারেন, আগে যেটা বললাম, রাজনীতি সম্ভাবনাময়, সবকিছু ডিপেন্ড করবে ISF booth level কতটা শক্তিশালী করতে পেরেছে, বুথ লেভেলে লড়াই দিতে পারবে তো ISF। যদি বুথ লেভেলে ISF ঠিকঠাক লড়াই দেয়, 2026-এ চমক দেখাবে ISF। এটা আমি বলছি না, একটা অংশের ধারণা। আপনারা ISF এর মিছিল মিটিং গুলো দেখেছেন, এই মিছিল মিটিং গুলো দেখে আপনারা কি মনে করছেন ISF কি দুর্বল? একদমই নয়।
কারণ ভাই, আমার প্রিয় ISF এর সমর্থক বন্ধুগণ, আপনারা জানেন।
ভিড় দেখেছেন, এই ভিড় বলে দিচ্ছে 2026-এ তৃণমূলের সঙ্গে জোরদার ফাইট হতে চলেছে ISF দলের। আমার মনে হয় তৃণমূল দলের রাতের ঘুম কেড়ে নিতে পারে এই ISF। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।